সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই ভোটার হওয়ার পর আইডি কার্ড হাতে পেয়েছেন। দেখা গেছে আইডি কার্ডে অনেকেরই নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স, এমনকি ঠিকানাতেও ভুল এসেছে। অনেকেই চাচ্ছেন এই তথ্যগুলো সংশোধন করার জন্যে। বর্তমানে ছোটোখাটো তথ্য সংশোধন হলেও বড় বড় ভুলগুলো এনআইডি কার্ডের সংশোধন কার্যক্রম বন্ধ রয়েছে। তাই এনআইডি কার্ডের সকল তথ্য সংশোধন কবে থেকে চালু হবে সেই বিষয়ে নতুন আপডেট এসেছে। সেই আপডেটের বিষয়ে এখন আপনাদেরকে জানাবো, তাই চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তিটি এখানে অনলাইনে বিভিন্ন পত্রিকায় প্রকাশ করা হয়েছে। এখানে বলেছেন যে চলতি মাসেই চালু হবে এনআইডি সংশোধন কার্যক্রম। বিস্তারিত এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, ভোটের কারণে বন্ধ থাকা জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধন কার্যক্রম এ মাসেই চালু করবে নির্বাচন কমিশন ইসি। প্রিয় দর্শক, গত বৃহস্পতিবার জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমাদের ভোটার তালিকা ও প্রার্থীর যাচাই বাছাইয়ের কাজ শেষ হয়েছে, এখন পোস্টাল ব্যালট প্রিন্টের কাজ চলমান রয়েছে। তিনি আরও জানান, এই প্রিন্টের কাজ চলতি মাসের 18 জানুয়ারির মধ্যে শেষ হওয়ার পরপরই এনআইডি সংশোধন কার্যক্রম চালু করব আমরা। প্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশনের এই বিজ্ঞপ্তিটি আশা করি সকলেই জেনে অবগত হয়েছেন যে এই চলতি মাসের জানুয়ারি মাসের 18 তারিখ পরেই এনআইডি সংশোধনের সকল তথ্যর সংশোধনের কাজ আশা করা যাচ্ছে চালু হতে পারে। অনেকেই জানতে চেয়েছেন যে এনআইডির বয়স, জন্ম তারিখ, নাম সম্পূর্ণ আংশিক কবে থেকে সংশোধন কার্যক্রম চালু হবে। আশা করি আপনারা এই নোটিশটি পেয়ে অনেকে উপকৃত হয়েছেন। তবে আজকে এখানে শেষ করব। পরিশেষে বলতে চাই, এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।